গুলশানে গ্রেফতার হয় অভিনেতা আফরান নিশো। এমন একটি ভিডিও ফুটেজ ছবি সহ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে। এটা কি আসলে বাস্তবে সে গ্রেফতার হয়েছে কিনা সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, দর্শকের মনে ছোট পর্দায় অভিনয় করতে করতে বড় পর্দায়ও অভিনয় করেছেন আফরান নিশো। সম্মানিত ভিউয়ার্স, দেখা গেছে একটি সিনেমার শুটিংয়ে, দাগি সিনেমার শুটিংয়ে কয়েদির বেশে তাকে গুলশানের একটি এলাকা থেকে গ্রেফতারের ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। এটা আসলে বাস্তব না, এটা একটি ছবির দৃশ্য। এই ছবিটা কয়েকদিন পরে মুক্তি পাবে। সম্মানিত ভিউয়ার্স, আমি সেই ভিডিও ফুটেজটা দেখাবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিও ফুটেজটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আফরান নিশো খুব ভালো একজন অভিনেতা, দর্শকের মনে অনেক জায়গা করে নিয়েছে এই আফরান নিশো। চলুন আর দেরি না করে আমরা সেই ভিডিও ফুটেজটি দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক হিসাবে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক।
আরে এটা কি রে ভাই, সব পরে যাচ্ছে কেন? এটা আসছে না। পিছনে দাও, পিছনে দাও। ভাই মামলা কি ভাই, মামলা কি ভাই? মোবাইলটা নামান না। মোবাইলটা ভাই, কেন আপনি দাগি ভাই, কেন আপনি মোবাইলটা নামান না? দেখি আগান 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 ভাই,
ভাইয়া ভাইয়া পিছনে।
আস্তে আস্তে তুমি কেন দাগি? দূরে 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 যাবে তো। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
আরে এটা কি রে ভাই, সব পরে যাচ্ছে কেন? এটা আসতে না।
কি করতেছে?
পিছনে দাও, পিছনে দাও। ভাই মামলা কি ভাই, মামলা কি ভাই? মোবাইলটা নামান না।
ভাই পিছে, ভাইয়া।
মোবাইলটা ভাই কেন আপনি দাগি? ভাই কেন আপনি মোবাইলটা নামান না?
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, আসলে ভিডিওটা দেখা মাত্রই আপনারা মনে করেছেন যে আসলে এটা বাস্তবে হয়তো সে গ্রেফতার হয়েছে, কিন্তু না, এটি একটি সিনেমার শুটিং ছিল। সিনেমাটির নাম দাগি সিনেমা। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখে কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।